তা আমরা আজকে আলোচনা বিষয় নিয়েছি নির্জন বাস কেন। অর্থাৎ দেখবেন যারা সুফিবাদ, যারা তরিকতপন্থী, যারা পীর মুরিদের অনুসারী, যারা পীরের মুরিদ এবং পীর, তারা কেন নির্জন বাস পছন্দ করে এবং কেন তারা নির্জন একাকিত্ব বেছে নেয়, এটা নিয়ে অনেকের হট্টগোল। তারা সমাজের বাহিরের লোক, তারা সামাজিক না, এই জন্য তারা নির্বাক এই নির্জনতা অবলম্বন করে, এই জন্য তারা একাকিত্ব বেছে নেয়। কেন নির্জন আমরা নেব? আজকের আলোচনা ভূমিকায় আমি সূরা কাফের ষোলো নম্বর আয়াতের শেষ অংশটি পাঠ করেছি। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলতেছেন আমি বান্দার স্কন্দ শিরা, অর্থাৎ আমাদের তরিকতের ভাষায় সাহারগ, সাহারগের চেয়েও অধিক নিকটে কে? আল্লাহ। এখন আমি বলতে চাই আমাদের আলোচনার প্রথমে যত পাপ আছে, ডাকাতের ডাকাতি, চোরে চুরি করে, সুদ করে সুদ খায়, ঘুষ করে ঘুষ খায়, বেবিচারে বেবিচারের কারণে বেবিচার করে, সকল পাপ একদিকে রেখে দেন। এখন আমি বলতেছি সবচেয়ে জবাবদিহিটা কোনটা হবে? সব পাপের জবাবদিহি পরে, সব পাপের জবাবদিহি পরে। এখন প্রশ্ন যে নবী কেন ইস্তেগফার করেছে, আউলিয়া কেরাম পীর বুজুর্গান কেন তারা ইস্তেগফার তওবা করে এবং তারা কেন বেশি বেশি তওবা করতে বলেছে? এলেমের এলেমের শক্ত মজবুত খুঁটি হচ্ছে আমল। আপনি যতটুকু এলেম অর্জন করেছেন আপনাকে ততটুকু আমল করতে হবে, তখন ওই এলেমের গুরুত্ব থাকে। আর যতটুকু আপনি আমল করবেন তার চেয়ে বেশি তওবা করতে হবে, তখন ওই আমলের গুরুত্ব থাকে। এখন তওবা আমি বলতেছি যত অন্যায় আছে, যত যত বেবিচার আছে সব একদিকে রাখেন, কারণ নবীগণ মাসুম, আউলিয়া কেরামগণ কবিরা গুনাহ থেকে মাসুম। গাউসে পাকের নিজে বলতেছেন গাউসে পাক যে আউলিয়া কেরামগণ কবিরা গুনাহ থেকে পবিত্র, তারা টুটাফাটা সগীরা ছোট ছোট ভুল করে থাকে, তো তবে আল্লাহ মাফ করে দেয়। এখানে আমি বলতেছি সব আলাদা রাখেন, সব কি সমস্যা নেই, বসো। সব কি বলতেছিলাম ইশারা দিয়ে বলি, বলতেছিলাম সব গুনাহ আলাদা একদিকে রাখলাম, কিন্তু যেটা সবচেয়ে কঠিন জবাব দিয়ে হবে সেটা এখন বলতেছি। কেন নির্জনতা আমরা বেছে নেই? আমাদের জন্য নির্জন কেন? কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার ধ্যান সাধনা করেছেন সাড়ে পনেরো বছর? এখানে দেখেন আল্লাহ বলতেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দার স্কন্দ শিরা শাহরগের চেয়েও নিকটে। কি বলতেছে? আল্লাহ নিকটে বলতেছে। বলছে বান্দা আমার নিকটে বলছে, যখন আল্লাহ প্রশ্ন করবে, বান্দারে আমি তো তোর নিকটে ছিলাম, তুই তো শয়তানের নিকটে ছিলি, আমার নিকটে ছিলি না, বলেন জবাব আছে?
জি না।
এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার। আল্লাহ কত মুহূর্ত জানি আমরা তোমারে ভুলে যাই, কত মুহূর্ত জানি আল্লাহ আমরা তোমাকে ভুলে থাকি, কিন্তু তুমি একটা মুহূর্ত আমার সঙ্গ ছাড়ো না, একটা মুহূর্ত তুমি আমার ভুলো না। আল্লাহ বলতেছেন, আল্লাহ যখন আল্লাহর কথা বলেছেন, এখানে ইমানদার আমানু বলেন নাই, বলেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আমার বান্দা সার স্কন্দ শিরার চেয়েও নিকটে। বান্দা বলেছে, কিন্তু নবীর বেলা যখন বলেছেন সূরা আহজাবের ছয় নম্বর আয়াতের মধ্যে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা, নবী মুমিনদের জানের চেয়েও নিকটে। নবীর বেলা মুমিন বলা হয়েছে, নবীর বেলা মুমিন বলা হয়েছে। যখন একটা মানুষ তরিকতের ভাষায় সাতাশটি দরজা, প্রথম দরজার নাম হচ্ছে ভাষা, অর্থাৎ মানুষ। যখন একজন মানুষ মানুষ হয়, তারপরে সে আমানু হয়, আমানুর পরে মুমিন, তৃতীয় স্তর। তখন সে নবীর প্রেম করতে পারে, নবীর আনুগত্য করতে পারে। এই জন্য তরিকতের প্রয়োজন। বলতেছিলাম, আমি গত মাসিক মাহফিলে যে আলোচনাটি করেছি, আসলে আমি প্রত্যেক মাসের আলোচনাটা এক মাস ধরে সবার সাথে করতে থাকি। আমি গত মাসিক মাহফিলে বলে দিয়েছিলাম যারা উপস্থিত আছেন যে এক মাস আগে এই আলোচনা আমি যার সাথে করেছি তারাই রাগ করেছে, তার চেহারাই বেজার করেছে। আসলে আমাদের আলোচনা আপনাকে বুঝতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, যারা ইমানদার তাদের সামনে যখন অন্যায় হবে, যদি ক্ষমতা থাকে হাত দিয়ে বাধা দাও, যদি হাত দিয়ে বাঁধার ক্ষমতা না থাকে মুখ দিয়ে বলো, প্রতিবাদ করো। যদি মুখ দিয়ে বলার ক্ষমতা না থাকে চেহারা গম্ভীর করো, মনে মনে তাকে ঘৃণা করো। কথা বুঝতে পারছেন? তাহলে এখানে দেখেন বনি ইসরায়েলের এক গোত্রের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এই গোত্রকে তুমি ধ্বংস করে দাও। ফেরেশতাকে বলতেছেন, ফেরেশতা বলতেছে আল্লাহ গো, এই গোত্রের মধ্যে তোমার একজন প্রিয় বান্দা আছে। নবী বলতেছে সাহাবীদেরকে, তোমার একজন প্রিয় বান্দা আছে, তুমি এই গোত্রটা কেন প্লাবিত করবে, কেন ধ্বংস করে দেবে? আমার আল্লাহ নবী বলতেছে, আল্লাহ বলতেছেন হে ফেরেশতা, এই গোত্রের মধ্যে আমার যে প্রিয় বান্দারা আছে সে একা একা ইবাদত করে, কিন্তু একদিনও আমার অন্য বান্দা যারা অন্যায় করে তাদেরকে বলে নাই তোমরা অন্যায় করতেছো। দেখেন, এই জন্য ওই বুজুর্গরে সহ প্লাবিত করে ধ্বংস করে দেওয়া হয়েছে। তার অপরাধ ছিল কি? সে কাউকে বলতো না যে তুমি অন্যায় করে ফেলো, অন্ততপক্ষে তার চেহারা গম্ভীর করেও মনে মনেও ঘৃণা করতো না। সে শুধু আল্লাহর ইবাদতে রত ছিল। আমার আল্লাহ এটা পছন্দ করে, আমার আল্লাহ পছন্দ করে তোমার সামনে যদি অন্যায় করে তুমি অন্যায়ের প্রতিবাদ করো।
হাত দিয়ে করো, না পারলে মুখ দিয়ে করো, অন্তত মন দিয়ে করো। তবে অন্যায় কিনা জানতে হবে। অন্যায় না হলে তুমি যদি মন দিয়ে ঘৃণা করো গুনাহ হবে। বাবা ওরে একটু এক ছেড়ে দাও তো। তো বলতেছিলাম, আমরা গত মাসিক মাহফিলে যে আলোচনাটি করেছি তা আপনাকে বুঝতে হবে। যদি গানের ভাষায় বলি, বাহুল তার গানের ভাষা কি করে দেখেন, গানের ছন্দে মন আনন্দে মাথা ধুলাও তালে, বুঝলি না জীবন্ত মানুষ গায়কে কি বলে। কি বলছে? গানের ছন্দে বোঝানোর জন্য বলতেছি, গানটা তো আমরা বুঝি, আমার আলোচনাটা কেউ বুঝুক না বুঝুক, কিন্তু গানটা তো বুঝি। বাউল বলতেছি, গানের ছন্দে মন আনন্দে মাথা ধুলাও তালে, বুঝলি না জীবন্ত মানুষ গায়কে কি বলে। আমি আমার আলোচনা কি বলতে চাইছি তা না বুঝে আপনি যেটা বলেছি সবাই রাগ করেছে সেটাই হয়তো আপনারা করতে পারেন। আমি এখন বলি শোনেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, ওইখানের মধ্যে যে উম্মত থাকবে নবীর সুন্নতে পাঞ্জাবি পরেছে, নবীর সুন্নতে পাগড়ি পরেছে, এই জায়গাগুলি ঘোড়া না, এই ঘোড়া থাকার কারণে দেখবেন ঢাকার গাছ সাদা কেন বলে, বলে না? আমরা প্রাইমারি স্কুলে পড়েছি ঢাকার গাছ সাদা কেন, অর্থাৎ ঢাকা বলতে ঢাকা না, অর্থাৎ যে ঢাকনা দিয়ে রেখেছে সাদা কেন? শরীরের যে অংশটা আমরা ঢেকে রাখি এই অংশটি দেখবেন পরিষ্কার সুন্দর লাগে। তা যে রাসূলের প্রেমে পইরা সুন্নত বস্ত্র সুন্নতি লেবাস নিবে, ওই জায়গাগুলি তার ঢাকা থাকে। যে রাসূলের আনুগত্যে গোসল থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত, ঘুমানোর সময় উদাম শরীর হওয়া যাবে না, রাসূলের আনুগত্য করবে। আল্লাহ কসম করে বলি, আমার রাসূল বলেছেন জাহান্নামের আগুন তার ওই জায়গাগুলো স্পর্শ করবে না। জাহান্নাম বলবে আল্লাহ গো আমি তার স্পর্শ করতে পারি না। আল্লাহ বলবে তোমার এত ক্ষমতা দিয়েছি কেন পারো না? জাহান্নাম বলবে আল্লাহ তোমার এই বান্দা যে নবীর না বানাইলে আমারে বানাইতে না, সে নবীর আনুগত্য কইরা পাগড়ি করছে যাও, এই পাগড়ি জায়গাটি নূরে মুহাম্মদ, আল্লাহ নূরে মুহাম্মদ জ্বালাইবার ক্ষমতা আমার নাই।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ তোমার বান্দা এই যে তার বডিটা জিসিমটা কোনদিন তোমার হাবিবের সুন্নাত তরক হয়ে যাবে, ঘুমানোর সময়ও হাজারো বার উদাও উদাও হয়নি, খালি শরীর হয়নি। আল্লাহ নূরে মুহাম্মদ আমি চালাইতে পারি না খালি শরীর, নবী কোনোদিন খালি শরীর হয়নি। হযরত বেলাল গোসল করতে নেমেছে পানিতে, মাথার টুপিটা এভাবে আলগি দিয়ে ডুব দিয়েছে, মাথা খালি করেনি, মাথা খালি করেনি।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বেলালের মাথার মধ্যে নূরে মুহাম্মদ, জাহান্নাম পোড়াতে পারবে না। এই জন্য যখন নবীর প্রেমে মা ফাতেমার আনুগত্য করবে কোন মহিলা, গোসলখানা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তার অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখবে। জাহান্নামে যদি কোনো ভুলের কারণে যায়, ওই জায়গাগুলি নূরে মুহাম্মদ থাকবে, নূরে মুহাম্মদ জাহান্নাম পুরাইতে পারবে না। অবশেষে আল্লাহ বলবে, জাহান্নাম তুই যদি আমার মুহাম্মাদের খাতিরে এই বান্দারে না পোড়াস, আমি তো তাকে জাহান্নামে রাখতে পারি না, যা তাকে মাফ করে দিলাম, তাকে জান্নাতি করে দিলাম। তো এই জন্য বলেছি, গানের ছন্দে মন আনন্দে মাথা দুলাও তালে, বুঝলি না জীবন্ত মানুষ গায়কই কি বলে। আমার আলোচনার কথাগুলি তোমাদের কাছে খারাপ লাগতে পারে, আমি কেন বলতেছি তা বুঝবে না। আজকের আমাদের বিষয়বস্তু হচ্ছে নির্জন বাস কেন, হেরা গুহার ধ্যান কেন? দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মন্দ সহচর তোমার জন্য কর্মকার সদৃশ। মন্দ সহচর, মন্দ সহচর বুঝেন, যে অন্যায় করে ব্যভিচারী করে তারে বলে মন্দ ব্যক্তি, তার সঙ্গে থাকা বলে মন্দ সহচর, তার সঙ্গে থাকা চলাফেরা করা বলতেছে মন্দ সহচর কর্মকার। কর্মকারের দোকানে যান না, স্বর্ণকার যে কর্মকাজ করে তার যেই আগুন জ্বালায়, কামারের দোকান কর্মকার, সে যে আগুন জ্বালায় আগুন জ্বলে না, ওই আগুনের ধোঁয়াটা সে শরীরে পড়ে, পড়ে কিনা? রাসূল বলতেছে তুমি যখন কর্মকারের সাথে চলবে তার ওইখানে ধোঁয়াটা হইলেও তোমার ভিতরে যাবে। এটা দিয়ে বুঝাইতেছেন, এই তুমি একটা মন্দ ব্যক্তিকে যদি সহচর বানাও, তার মন্দ স্বভাব তোমার মধ্যে কিছুই হলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সৎ সহচর তোমার জন্য সুগন্ধি দ্রব্য বিক্রেতার সমতুল্য। কি বলতেছে? সৎ সহচর তোমার জন্য সুগন্ধি দ্রব্য বিক্রেতার সমতুল্য। কোন ব্যক্তি যদি আতর বেচে, কি বেচে? আতর বেচে, আগরবাতি বেচে, আপনি যদি তাকে সঙ্গী বানান, তার সাথে চলেন, একদিন একদিন আপনার গায়ে একটু আতরের ফোঁটা পড়বে, না পড়ুক আতরের ঘ্রাণটা হলো ভিতরে যাবে। এই জন্য যখন সৎ সহচরের সাথে চলবেন, আপনার তার থেকে ভালো চরিত্র আপনার দিকে আসবে। এই জন্য নির্জন বাসের দরকার। সমাজে অধিকাংশই অসৎ মন্দ সহচর। একসাথে বসছেন গীবত চর্চা করবে, একসাথে বসছেন সিগারেট জ্বালিয়ে দিবে।